এ কবরের যাত্রীরা, কেউ যদি কবরে পরিচয় দাও আমি চরমোনাইয়ের মুরিদ, মাপ পাইবেন? আর একটু আসতে পারে। আমি রাজা, আমি এই আমি ওই রাজার বাগের লোক, দেওয়ান বাগের লোক, চন্দ্রপাড়া সুরেশ্বর মাইজ ভান্ডার, কথা কয় না? এই আল্লাহর বান্দারা, আমি জৈনপুরের লোক, আসতে কথা, আমি তাবলিগের লোক, হ্যাঁ তাইলে মনে হয় আমি আওয়ামী লীগের লোক। এই টেবিলে কবর একটা ধরা কাছে হইতে পারে। এই ফেরেশতার লাগে আওয়ামী লীগ লোক হইলে কোনো কিছু বোঝাপড়া হইবে না? আচ্ছা, হ্যাঁ ফেরেশতারা শুনবে না, তাইলে আমি বিএনপির লোক, জাতীয় পার্টি, আমি পীর, আমি মুরিদ, আমি চৌধুরী বংশ, আমি অমুক তমুক সমুক তমুক তমুক তমুক, এই পরিচয় চলবে। এ কবরের যাত্রীরা, কবরে কিন্তু প্রশ্ন তিনটা, প্রেসিডেন্টের জন্য প্রশ্ন তিনটা, রাস্তার ফকিরের জন্য প্রশ্ন তিনটা। প্রেসিডেন্টকেও প্রশ্ন করা হবে মান রব্বুকা অমা দীনুকা অমান নাবিয়ুকা। রাস্তার ফকির তার জন্য প্রশ্ন তিনটা, মান রব্বুকা অমা দীনুকা অমান নাবিয়ুকা। এই তিন প্রশ্নের ভিতরে কেউ পাইছেন যে আমি চরমোনাইর কিনা? আসতে কর। এই এই তিন পুরুষের মধ্যে কোনো পরিচয় আছে? তা যদি পরিচয় নাই থাকে, আমার বাজানদেরকে বলবো, পর্দানে মা বোনদেরকে বলবো, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজান তোমরা যারা চরমোনাইতে আসো, বাজান ভালো কইরা লক্ষ্য কইরা দেখো, আমি যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবো ততক্ষণ পর্যন্ত তোমরা আমার কথা মানবা। আর কোরআন এবং হাদিসের বাইরে পথ দেখালে আমার থেকে বাইরে যাওয়া ওয়াজিব হইয়া যাবে। বলেন কথা ঠিক কিনা? আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজান আমি ফজলুল করিম ভালো করে চিন্তা করে দেখলাম, লক্ষ লক্ষ মানুষ তোমরা আমাকে মহাব্বত করো, আমার জন্য জীবন দিতে অনেক সময় হুকুমে তোমরা প্রস্তুত আছো, কিন্তু আমি ফজলুল করিম যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাব, তোমরা যদি ফুলের মালা একটার পর একটা গাইতে আমার কবর ভইরা রাখো, আর আমার মাওলা যদি আমাকে কবরে মাফ না করে, ওই ফুলের মালা আমার কিছু আসে যায় না। আর যদি আমি ফজলুল করিম দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে জুতার মালা একটা পর একটা গাইতে যদি তোমরা কবর ভইরা রাখো, আর আমার মাওলা যদি আমাকে কবরে মাফ কইরা দেয়, ওই জুতার মালা আমার কিছু আসে যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান আজকে দলের জন্য পাগল, আজকে সম্পদের জন্য পাগল, আজকে টাকার জন্য পাগল, বাজান আজকে পদের জন্য পাগল। এ আল্লাহর বান্দারা, মস্তে আশেক মস্তে মাশুক বাদশাহ মানে মস্ত, পীরে মস্তে জিরে মস্তে শেখ দর আসরারে মস্ত। দুনিয়ার ভিতরে যত মানুষ বিচরণ করে সব কিন্তু পাগলের দল। বাজার কেউ বা বেশি বেশি টাকা পয়সা কামাই করার জন্য পাগল, কেউ বা সুন্দর সুন্দর বিল্ডিং তৈরি করার জন্য পাগল, কেউ বা সুন্দর গাড়ি তৈরি করার জন্য পাগল, কেউ বা মেম্বার চেয়ারম্যান এমপি মিনিস্টার হওয়ার জন্য পাগল, কেউ বা বাজার মুফতি মুহাদ্দিস পীর হওয়ার জন্য পাগল, কেউ বা সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য পাগল। বাজার বাজার আর একদল মানুষ দুনিয়ার ভিতরে বিচরণ করে, তারাও কিন্তু একদল পাগল, তারা হইল আমার মাওলার পাগল।